আমি বিদেশ আইছি, অপরাধ করছি এই ধরাতে তাই। ছেলে মেয়ে স্ত্রীর সুখের জন্য বিদেশ ভাই, আমি বিদেশ আইছি। বিদেশে বিপাকে যারা কতই কষ্ট করে, ছেলে মেয়ে স্ত্রী পুত্র তারে নেয় পর করে, আমি বিদেশ আইছি। আমি বিদেশ আইছি, বড় ভুল কইরাছি, হাতে নাই যে টাকা, কিভাবে তে টিকিট কিনা যাব বাংলার ঢাকায়, আমি বিদেশ আইছি। আমি বিদেশ আইছি, বড় ভুল কইরাছি, শুন প্রবাসী ভাই। ওরে বাংলাদেশে কম খাইয়া দিন কাটাইও তাই, আমি বিদেশ আইছি। বালুর চরে একা ঘরে থাকি নিরালাই, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী পুত্র কেউরে দেখি নাই, আমি বিদেশ আইছি। বিদেশ আইছি, কষ্ট করছি, হাতে নাই রে টাকা, কিভাবে তে টিকিট কিনা পৌঁছবো বাংলার শহর ঢাকায়, আমি বিদেশ আইছি। ওরে বিদেশ আওয়ার আগে আমার ছিল মনে বড় আশা, বড় অঙ্কের টাকা কামাইয়া বাঁধব সুখের বাসায়, আমি বিদেশ আইছি। প্রবাসীদের দুঃখ জ্বালা কেউ তো বুঝে নাই, ওরে আল্লাহ বিনে প্রবাসীদের আর তো কেহ নাই, আমি বিদেশ আইছি। আমি বিদেশ আইছি, ইজ্জত শেষ করছি, পুড়ে আঙ্গার ছাই, উপরেতে হাসি দিয়া মুখখানা দেখাই, আমি বিদেশ আইছি। ওরে খানা পিনা নাই রে আমার সঠিক মতো তাই, তবু বাংলাদেশে হাসি মুখে কথা বলতে চাই, আমি প্রবাস আইছি, আমি বিদেশ আইছি। ওরে বিদেশে বিপাকে যদি কারো হয় শরীরে অসুখ, দেখে না, দেখে না তারা দেশের কারো মুখ, আমি বিদেশ আইছি। আমি বিদেশ আইছি, আশা করছি করব বাড়ি গাড়ি, ছেলে মেয়ে স্ত্রী লইয়া কাটাবো দিন রজনী, আমি বিদেশ আইছি।
ওরে পাগলা খলিল ভেবে সারা পাই না কিনারাই, বিদেশেতে কষ্ট করলে কেউ তো দেখে নাই, আমি বিদেশ আইছি। পাগলা খলিল ভেবে সারা পাই না দুঃখের কিনারায়, ওরে বিদেশেতে কষ্ট করলে দেখে না যে তাই, আমি বিদেশ আইছি। আমি বিদেশ আইছি ভুল কইরাছি, শুন রে প্রাণের ভাই, দেশে কম খাইয়া থাইকো সুখে, বিদেশ আইসো নাই, আমি প্রবাস আইছি, আমি বিদেশ আইছি।